তো গ্রামের ভিতরে গাইস এমন ভিলেজ এক্সপ্লোর করতে ভালোই লাগে। Hello guys, welcome to back my YouTube channel with a new video. তো হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি ইউটিউবে নতুন, চ্যানেল হচ্ছে CHIKNA RIDER zero four. ইনশাল্লাহ এক্সাম শেষে প্রতিদিন ভিডিও আপলোড দিব। ইঞ্জিন গার্ডে আবার বাজে নাকি? বাজবো না মনে হয়। তো এইখান থেকে গাইস আমাদের বাসা হইতাছে প্রায় হাফ কিলোর মতো, একটা নিয়ে চলে যাওয়া যায়। আর রাস্তাটা অনেক সুন্দর, বিকালবেলায় বের হইলে ঘুরলে ভালোই লাগে। আমি এটা আর কি গাইস ইউজ কিনছি, দশ বছরের পেপার্স করা, ডাবল ডিস্ক, পিছনে একশো ষাট সেকশনের একশো চল্লিশ সেকশনের টায়ার লাগানো আছে। আর আমার পরেই আমার এক কাকাতো ভাই জিক্সার মনোটন নিল, ওরটা ভালোই। আমারটা হচ্ছে একুশের মডেল আর ওরটা হচ্ছে তেইশের মডেল। তো গ্রামের ভিতরে গাইস এমন ভিলেজ এক্সপ্লোর করতে ভালোই লাগে, কারণ গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়। আর শহরের দিকে কোলাহল, কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই, একদম নির্জন পরিবেশ। এরকম জায়গায় বাইক নিয়ে ব্লগ করতে শীতের ভিতরে গাইস বাড়াইছি হাফ প্যান্ট পইরা, এমনি শীত, তার ভিতরে আরো শীত, একবারে জমে গেছি শীতে। বাসায় যাইতে হইব তাড়াতাড়ি। কিরে তোরা দল বললে কই যাস? হ্যাঁ না এখন বাড়িতে যাইমু আরেকদিন থাক,
দেখ মুখের মধ্যে
না না আরেকদিন।
দেখ ঠোঁটের মধ্যে কি লাগাইছে ভিডিও।
এইগুলো হইলো গাইস ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট পোলাপাইন, শালারা পড়ালেখা তো করেই না, খালি ঘুরে ফিরে খায় দায়। কইতে জঙ্গলের ভিতরে দা বাসা করছে আমার বাপে, কিচ্ছু করার নাই। বাসায় যাইতে হইলে দেখেন গাইস কতগুলা জঙ্গল পাড়ি দিতে হয়, পুরো একবারে জঙ্গল, জঙ্গলের নিচে হইতাছে বাসা। ও প্রচুর পরিমাণে ঠান্ডা। বেরোইছিলাম দুপুরবেলায়, যার কারণে শীতের কাপড় নিয়ে বেরোই নাই, গ্লাভস গ্লাভস কিছুই নিয়ে বেরোই নাই। তো আইসা পড়ছি গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক, বেশি বড় করবো না, দেখা হইব আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Vai me bota, vai me bota, vai me.